আর্জেন্টিনার সেন্ট্রাল ডিফেন্ডার lautaro rivero নামটা বেশ অপরিচিত মনে হলেও বিশ্বকাপ জেতানো কোচ স্কালোনির দলে জায়গা পেয়েছেন তরুণ এই ডিফেন্ডার। অথচ কয়েক বছর আগেও তিনি আর্জেন্টিনার রাস্তায় বিস্কুট বিক্রি করতেন। দারিদ্র্যের কষাঘাতে তার জীবন কেটেছে। অর্থকষ্টে থাকায় রিভেরোর স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। ফুটবলের রাজকুমার লিওনেল মেসির সাথে তার নামটিও উঠে এসেছে। মেসির সাথে জাতীয় দলে খেলবেন একুশ বছর বয়সী এই ডিফেন্ডার। আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে ঘিরে পূর্ব প্রস্তুতির জন্য দল ঘোষণা করেছে কোচ স্কালোনি। এবার সেই দলে নিজ যোগ্যতায় জায়গা করে নিয়েছেন lautaro rivero. একুশ বছর বয়সেই নজর কেড়েছেন তিনি। বিশ্বকাপের আগের ম্যাচগুলোতে ভালো খেললে তাকে দেখা যাবে বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে। দলে বয়স হয়ে যাওয়া ওতামেন্দির পরিবর্তে তাকে খেলানো হতে পারে। মাত্র একুশ বছর বয়সী আর্জেন্টিনা দলে চান্স পাওয়াটা এতটা সহজ ছিল না lautaro রিভেরোর। পরিবারের অবস্থা খুব একটা ভালো ছিল না তার। অর্থাভাবে একটা সময় তাকে রাস্তায় রাস্তায় বিস্কুট বিক্রি করতে হয়েছিল। কিন্তু রিভেরোর স্বপ্ন ছিল ফুটবলার হয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেওয়া। সেই স্বপ্নকে পুঁজি করে আর্জেন্টিনা ক্লাব রিভার প্লেটে নাম লিখিয়েছিলেন তিনি। এরপর তার প্রতিভা দেখাতে সময় নেননি এই ডিফেন্ডার। প্রতিপক্ষের নিশ্চিত গোল আটকে দিতে পারেন সূক্ষ্মভাবে। তার এই অনন্য পারফরমেন্স নজর কেড়েছে কোচ স্কালোনির। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।